ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য শলাকায় চক্রতম তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টমিস্ত্রভূতল স্বয়ং রূপকদমं দদাতি শব্দান্তকं বন্দেহं শ্রীগুরু শ্রীপৎকমलं শ্রীগুরন্বসं শ্রীরূপं সাগরজাतं সগন্তন্तं সজীবं সাদ্বৈतं সাবধূतं পরিজন সহিतं কৃষ্ণ চৈতন্য দেবं শ্রীরাধাকৃষ্ণপাদं সগণলতা শ্রীবিশাখান্বিতাচ্চ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোবিন্দ রাধাকান্ত নমস্তুতে। ব্রহ্মণ্যদেবায় গোব্রাহ্মণ হিতায় জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধু এব চ পতিতানাং বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা যথাযথ একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ, শ্লোক 33। তস্মাৎ ত্বম উত্তিষ্ঠ যশঃ লভস্ব জিতাম শত্রূন ভোক্ষম রাজ্যম সমৃদ্ধম ময়া এব এতে নিহতাঃ পূর্বমেব নিমিত্তমাত্রম ভব সব্যসাচিন। গীতার গান। অতএব যারা হেতা যুদ্ধ লাগি সমবেতা, তুমি বিনা সকলে মরিবে। যত যোদ্ধা আসিয়াছে সম্মুখে দাঁড়াইয়াছে, কেহ নাহি জীবিত সে রবে। অতএব কর যুদ্ধ, যশলাভ হবে শুদ্ধ, শত্রু জিনি সুখে রাজ্য করো। আমি সেই প্রথমেতে মারিয়া রেখেছি এতে, নিমিত্ত মাত্র সে তুমি যুদ্ধ করো। অনুবাদ। অতএব তুমি উত্থিত হও এবং যশ লাভ করো, তোমার শত্রুদের পরাজিত করে সমৃদ্ধশালী রাজ্য ভোগ করো। আমার দ্বারা এরা পূর্বেই নিহত হয়েছে। হে সব্যসাচী, তুমি কেবল নিমিত্ত মাত্র হও। শ্লোক 34। দ্রোণ চ ভীষ্মশ্চ জয়দ্রথশ্চ কর্ণं তথা অনন্যম অপি যোধবীরান ময়া হতন্তম যো হি মা ব্যতিষ্ঠাহ যুদ্ধস্য জেতাসি রণে স্বপ্ন সপত্তানম গীতার গান। দ্রোণ আর ভীষ্ম কর্ণ জয়দ্রথ তথা অন্য যত যোদ্ধা বীর আসিয়াছে, মারিয়াছি জানো তারা আমার ইচ্ছার দ্বারা, কিংবা কিবা দুঃখ করিবার আছে। অনুবাদ। দ্রোণ, ভীষ্ম, কর্ণ, জয়দ্রথ এবং অন্যান্য যুদ্ধবীরগণ ইতিপূর্বেই আমার দ্বারা নিহত হয়েছে। সুতরাং তুমি বিচলিত না হয়ে তাদের বধ করো। তুমি যুদ্ধে শত্রুদের নিশ্চয় জয় করবে, অতএব যুদ্ধ করো। তাৎপর্য। পরমেশ্বর ভগবানের দ্বারাই প্রতিটি পরিকল্পনা ধার্য হয়, কিন্তু তার ভক্তদের প্রতি তিনি এতই দয়ালু ও করুণাময় যে তার ইচ্ছা অনুসারে তার ভক্তেরা কার্য সাধন করলে তিনি তার কৃতিত্ব তার ভক্তদেরই দিতে চান। অতএব জীবনকে এমনভাবে পরিচালনা করা উচিত যে প্রতিটি মানুষই যেন কৃষ্ণ ভাবনাময় হয়ে কার্য সাধন করতে পারেন এবং সদ্গুরুর মাধ্যমে পরমেশ্বর ভগবানকে হৃদয়ঙ্গম করতে পারেন। পরমেশ্বর ভগবানের পরিকল্পনাগুলি তার কৃপার প্রভাবেই বুঝতে পারা যায়। ভগবানের পরিকল্পনা ও ভগবত ভক্তের পরিকল্পনার মধ্যে কোনো পার্থক্য নেই। এই ধরনের পরিকল্পনা অনুসরণ করা উচিত এবং তার ফলে জীবন সংগ্রামে জয়ী হওয়া উচিত। শ্লোক 35। সঞ্জয় উবাচ। এতৎ শ্রুতা বচনম কেশবস্য কৃতাঞ্জলিহ বেপমানঃ কিরীটি নমস্কৃতাঃ ভূয়ঃ এব আহ কৃষ্ণं সগদগদं ভীত ভীতঃ প্রণম্য। গীতার গান। সঞ্জয় কহিলেন, অর্জুন শুনিয়া তাহা কৃতাঞ্জলি পুটে ইহা কম্পিত শরীর পুনঃ পুনঃ নমস্কার করে ভূমে ভয়ভীত সমসম্ভ্রমে যে কহিল বলি তাহা শুনো। অনুবাদ। সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বললেন, হে রাজন, ভগবান শ্রীকৃষ্ণের এই বাণী শ্রবণ করে অর্জুন ভীত চিত্তে ও কম্পিত কলেবরে কৃতাঞ্জলি পুটে প্রণাম করে গদগদভাবে শ্রীকৃষ্ণকে বললেন। তাৎপর্য। আমরা পূর্বেই যেটি বিশ্লেষণ করেছি, পরমেশ্বর ভগবানের বিশ্বরূপের প্রভাবে যে পরিস্থিতির সৃষ্টি হয়েছিল তাতে অর্জুন বিস্ময়ে বিচলিত হয়ে পড়েছিলেন। তাই তিনি কৃতাঞ্জলি পুটে বারবার শ্রীকৃষ্ণকে প্রণাম করতে লাগলেন এবং গদগদ স্বরে তার স্তব করতে শুরু করলেন। শ্রীকৃষ্ণের প্রতি অর্জুনের এই ব্যবহার সখ্য রসের অভিব্যক্তি নয়, তা ভক্তের অদ্ভুত রসের ব্যবহার। শ্লোক 36। অর্জুন উবাচ। স্থানে হৃষীকেশ তব প্রকীর্তা জগৎ প্রহস্যতি অনুরজ্যতে চ রক্ষাংসি ভীতানি দিশঃ দ্রবন্তি সর্বে নমস্যন্তি চ সিদ্ধ সংজ্ঞাঃ।
গীতার গান। অর্জুন কহিলেন, তব কীর্তি ঋষিকেশ শুনিয়াছে যে অসে, জগতের যে বা যেতা আছে, আনন্দিত হয়ে তারা অনুগত হয় যারা, পাগল হইয়া ধায় পাছে। রাক্ষসাদি ভয়ে ভীত যদি চাহে নিজ হিত, পলায় সে দিক দিগন্তরে। যা হয় সিদ্ধজন সদা প্রণমিত মন, যুক্ত হয় সে কার্য তাদেরে। অনুবাদ। অর্জুন বললেন, হে ঋষিকেশ, তোমার মহিমা কীর্তনে সমস্ত জগৎ হৃষ্ট হয়ে তোমার প্রতি অনুরক্ত হচ্ছে। রাক্ষসেরা ভীত হয়ে নানা দিকে পলায়ন করছে এবং সিদ্ধরা তোমাকে নমস্কার করছে। এই সমস্তই যুক্তিযুক্ত। তাৎপর্য। ভগবান শ্রীকৃষ্ণের কাছে কুরুক্ষেত্রের যুদ্ধের চরম পরিণতি সম্বন্ধে অবগত হওয়ার ফলে অর্জুন প্রবৃত্ত হলেন এবং পরমেশ্বর ভগবানের পরম ভক্ত ও সখারূপে তিনি ভগবান শ্রীকৃষ্ণের সমস্ত কার্যাবলী যথার্থ বলে স্বীকার করলেন। অর্জুন প্রতিপন্ন করলেন যে শ্রীকৃষ্ণ তার ভক্তদের পালনকর্তা ও আরাধ্যা ভগবান এবং অবাঞ্ছিতদের বিনাশকর্তা। তার কার্যকলাপ সকলের জন্যই মঙ্গলজনক। অর্জুন এখানে বুঝতে পারছেন যে কুরুক্ষেত্রের যুদ্ধের সময় আকাশমার্গে উচ্চতর গ্রহলোকের অনেক দেবদেবী, সিদ্ধ ও মহাত্মারাও সেই যুদ্ধ দর্শন করতে এসেছিলেন, কারণ শ্রীকৃষ্ণ সেখানে উপস্থিত ছিলেন। অর্জুন যখন ভগবানের বিশ্বরূপ দর্শন করলেন তখন দেবদেবীরা প্রীতি লাভ করেছিলেন, কিন্তু অন্যরা যারা ছিল অসুর ও নাস্তিক, তারা ভগবানের মহিমা কীর্তন সহ্য করতে পারল না। পরমেশ্বর ভগবানের ধ্বংস সাধনকারী ভয়ঙ্কর এই রূপ দর্শন করে তারা স্বাভাবিকভাবেই ভয়ের বশবর্তী হয়ে পলায়ন করতে শুরু করেছিল। ভগবান তার ভক্ত অভক্তের সঙ্গে যেভাবে আচরণ করেন, অর্জুন তার প্রশংসা করেছেন। ভক্ত সর্বদাই ভগবানের মহিমা কীর্তন করেন, কারণ তিনি জানেন যে ভগবান যা করেন তা সকলের মঙ্গলের জন্যই করেন। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রী শ্রী গীতা মাতম। গীতাধ্যায়নশীলস্য প্রাণায়াম পরস্য চ নৈব সন্তি হি পাপানি পূর্বজন্ম কৃতানি চ। কেউ যদি আন্তরিকভাবে এবং অত্যন্ত গুরুত্ব সহকারে ভগবদ্গীতা পাঠ করে, তাহলে ভগবানের করুণায় তার অতীতের সমস্ত পাপকর্মের ফল তার উপর আর ক্রিয়াশীল হবে না। গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মতা সন্ধ্যা মুক্তি ঘেন অর্ধমাত্র নাশিনী বিদত্তে পরণদত্ত জ্ঞান মঞ্জুরি। জয় গীতা জয় গীতা জয় গীতা জয় রাধে গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্দে বৃন্দাবন গুরু কৃষ্ণম কমলোচনম বল্লভী বল্লভম দেবম রাধালিঙ্গিত বিগ্রহম। ॐ কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। নীলাচল নিবাসায় নিত্যায়।